আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকল কিতা খরা বালা আছেন? আজকে আরো একটা ব্লগ শেয়ার করলাম বিকালবেলা। তো একটু আমরার আশেপাশে বাড়ি নকল আছে গিয়া দেখি আই. তো যাইতাম চাইছিলাম আমরার furan bari, বাট এখন যাইতাম নি। আইও একটু সময় উবাই উবাই আই মনে, হ্যাঁ আইও, আর সুযোগ পাইতাম না সাবিনা। আচ্ছা, তো এখন বারোইয়া রাস্তাতে বার প্ল্যান করে লাইছে। এখন যাইমু আমরার furan bari, পরে যাইমু আমরার ফসিমাটি। তো এই যে এখন গেটটা কি বারোইরাম বাড়ির। আর এখানে একটা আমরা ছোটবেলায় এই গাছটা দেখতাম, এখনো আছে শিমুল গাছ, অনেক বড় হইছে। আমরা গ্রামের রাস্তাত কাজ চলে, গাড়ি যার। furan bari যাইতাম একলা একলা, আমার আম্মারে লইয়া যাইতাম আসলাম কই আইও, আর যাওয়ার সুযোগও পাইতা নাই। এখন মেহমানও আইছেন, আর আমার খালা একজন আসলে আমরা বাড়ি তাই যাইতাগি গাড়ি আইছে, তো আমি তারারে থইয়া উপরে উপরে বিদায় লইয়া আইছি। এই বাড়িটা শামীম চাচা তারার বাড়ির, এরপরে আরো অনেকজনের বাড়ি আছে, আমি নামও সকলের জানি না, তো ইজিলি আমি শামীম চাচা কইলিছি, হে আবার মাইন্ড করবা না। এইদিকে একটা ফিল্ড, এখানে আমার দাদা সবার একটা রাইস মিল আছিল, একটা বাঙ্গ হয়ে গেছে, দাদা ভাই ইয়া বাঙ্গি লাইছেন। আর এই ফিল্ডটাতে অনেক খেলা খেলাইতাম, পানির সময় আসলে বেশি খেলাইতাম, স্কুলে যাওয়ার সময় রাস্তা থইয়া বেরাস্তায় যাইতাম এই ফিল্ডে দিকে আমি বাড়ি মুখা ঢুকিয়া তারপরে ফ্রেন্ড বন্ধুরে লইয়া তো যাইতাম। আমি রুনার এই furan bari আইও আগে। সো রাস্তা খাস চলে করে গ্রামের ভিতরে দিয়ে আরো রোড হল আছে, ফরি আসছিলাম। সাবিনা তুমি নাম কইতে খার বাড়ি ফালাইয়া ফালাইয়া যাইরাম, আমি তো সকলের নামও জানি না, বলিয়া যাইরাম কিনু। এখন আমি রুনে দুদিন দেখে আমি রুনারা বাড়ি ফালাইয়া যাইরাম। এই যে আমি রুনারা বাড়ি, আমি রুন তোমরা বাড়ি ফালাইয়া যাইরাম। বাবিরে হেলো আয় হইয়া যাইতে নেই, তাই আইও হামাই যাই মাসকো যেতা বরাতো তাকে আর গিয়া যদি কোনটা পাই তে লইয়া আইমু। আর একবার আমার কিতা খিজাত ফ্রুট খাবাইছিলা অত খান
আমি আসলাম না।
কিতাবে স্ট্রবেরির লাখানি খালা খালা তার নয়া গাছ।
ও সীতা হুম সীতাই।
ও বাড়ি হইছে বড় বাড়ি, বড় বাড়ির আমরা আলখাস চাচা, ও চাচার লগে মাত হয় আইবার সময় খইয়া আইছি না, চাচারে একটা একটা মাত হয়।
এলাকা।
তো চাচার বাড়ি খর সাইড না সামন সাইড দিক,
খরচাই।
খর সাইড। বড় বাড়ি একটু পরে দেখাই মনে সাইড বাজু। এখন আমি রুনারা বাড়ির যাইরাম। সুন্দর তো মাশাআল্লাহ বাড়ি। পুষ্করিণীটা দেখে যায়, ইয়া আল্লাহ কত খেলা খেলাইতাম ও পুষ্করিণীর মাঝে। একটা গোসল করছি না, বাট ফাও দইতাম। আমি রুনরে স্কুলে নিবার সময় আইতাম যে মালিক পিঠে যদি আমরা চিনিও নে না তো কিতা করবাই। হুম আমি রুন ফুল দেখো তো সুন্দর ফুল হল, ফুল ফুটছে। বাইবে তো বড় যত্ন কইরা রাখছো, সুন্দর লাগে। ছায়া ফুফুর বাড়ি ও সাইড। বাড়িতে আসনি গো ঘরের মালিক নি? ঘরের মালিক নি বাড়িতে আসনি?
তো আর চিন্তাই।
চিন্তাই কিলা না, আসলে অনেক আগে দেখছে। এগুলা কিতা মুর্তার গাছ না মুত্রার গাছ?
হুম।
মুর্তার গাছ।
তাকে দিবা নাই। আমি যাই নামাজ দিছে পাই না বেশি, যাই নামাজ দিয়ে ফেলাই ফেলাই নামাজ পড়ে।
ওগুন দিয়া বাঁশি বাঁশি বাজাইতাম আগে, ওতা ফাতা দিয়া, ওটা মুর্তার ফাতা দিয়া বাঁশি বাজাইতাম।
ও ফাতা দি কত টাকা
আর ওগুন তার সুন্দর সুন্দর সাদা সাদা ফুলও আছে তার ফুল ধরে।
ফুল ধরে সাদা সুন্দর।
হয় তো মুর্তার গাছ দেখিলাও যারা মিস করো। এই যে এটা তো সাইড আস্তা বড় আছিল। এখন বাড়ি হামাইয়া বাবিরে লইয়া যাইরাম পুরান বাড়ি চক্কর দেওয়ার লাগে। ও বাড়ি হইছে বড় বাড়ি। আল্লাহ ওতার মাঝে আগে যত ফানি থাকতো বারিশার সময়, ও ফানি হাতরাইবার লাগি নানি আইতাম উল্টা পাল্টা আইয়া।
পানি পানি আছে। আমার বিয়ার সময় গাড়া আছে সুন্দর বারিশে এসব তো তুমি দেশ বিয়ে গেছে তোমার।
হ্যাঁ ও ও
হ্যাঁ, লন্ডনও খাওয়া চলে। আমার বিয়ার ফেতে গেলাই লন্ডন
হুম সিসিংরার গাছ নেই না জিঙ্গা?
সিসিঙ্গা দেখছি দেখছি সিসিঙ্গা
সিসিংরার ইগর খার নসো চাচা নি?
আমার আবার
আহ আসসালামু আলাইকুম চাচা, বালানি?
কিতা আইছো, কোনদিন আইছো? আমরা তোমার লগে মাতি আও, তুমি একলাই আইছো।
আইরাম আইরাম অন সিসিংরা ধরছে একটা দেখলাম।
হয়, আমি তুমি মাতি তোরা বাড়ি গেলে তোমার মার লগে কোনদিন আইছো?
আমি তো আইছি চোদ্দ পনেরো দিন হয়ে গেছে।
কোনো তখন আমি তো জানি না।
জি ওই জিয়া আমি তো আমারে জিকাইছি দিনকু।
আমি একদিন জয়নালটা কইছি যে বাড়ি বলে যাইতে কি বলে যাইবা
সুন্দর লাগে।
আমার চাচার বাড়ির ও তো সিসিংরা আর কয় ফল সিসিংরা কয় তো চাবি না বাইন্য আমরা তুইয়া যাই রোগী তুই কয় যাস রে
তো বেগুনের গাছ লন্ডন তো গার্ডেন করো নাই,
করি ফিরা তো করন ওই তো নাই গো ভাবি টাইম যার কি গাছ বেশি রোয়ার
বেগুনের গাছ তো গার্ডেন করুন, বড় গার্ডেন।
করন তারা রয় তারা আরো বেশি হয়।
আমরা লন্ডন যে তো তাও হয় তাই নয়, নাগামরিচ সব তো হয় তাই না। আপেলের গাছ আছে, আঙ্গুরের গাছ আছে, সব আছে। আমার ভিডিও দেখা।
মাশাআল্লাহ কদুর গাছ কোনো যতন লাগে না, আর আমরা দেশও যতন করতে করতে শেষ। এগুন খার বাবিন নি
হুম ভাবি
দেখ নাই আজকে চুরি তাইতাম কে তারে বালানি। হ্যাঁ আমরা furan bari আইছি তো এখন আমার চাচার ঘরে বইনর উড়ির উড়ির জার আর কিতা কদুর জার তুলতাম।
ও বিয়া কন্যা ভাবি দিত না, আমরা বাধ্য মার দিছে কয়েন গেলে কিচ্ছু নাই, মানে তারা না দিলে দূরে আনলিবেন যা কিছু দিবে।
আইও ভাবি দেখিলাই হৌগরের বাবিরে মাস্টার নিবেটি রে।
কন্যা সুন্দর আছে। আইও ভাবিন মাস্টার নিয়ে আসেন লগে ও মাস্টার
হুম ও মাস্টার নিরে দেখা যাই দন তান্ডে তো উবা উবা দেখলাম।
কেমন করে দর দেখিল মাস্টার নিয়ে করে দেখিল
আল্লাহ কত আওয়া আইতাম কত টাকা থাকলাম ও বাড়ি শিল্পী আফা থাকতে হ বাবা হৌগর নানি খমরুদ্দিন চাচা তখন।
সবসময় খেলাধুলা করছে দুলাল মনে করো কম দুলাল
হুম ও কোনা কোনা নহর বাড়ি আমার বাই ফুটনি তার বাপ চাচাও নি হর বাড়ি একদিন গেছেন যাইস না রে বাবা। উপরে থাকনি জুয়েল থাকে।
জুয়েল থাকে আমার বড় ভাই তো
আচ্ছা
তারা তো গুরু থাকে গেছিল, তোমার মনে আছে না?
মনে আছে মনে আছে আর একবার তো দেখছি দেখছি দেখছি।
ও মনে থাকবো।
ও তো গেছি ভাবিরে লই আইছি কই আও বাড়ি ইয়ালো ফুসকুনি নানি ওটা তো ইয়ে গোসল করতাম। ইয়াল্লা
অন্য
তো যাই কি ভাবি, বালা তাকো, দোয়া করিও আমরা লগে।
আচ্ছা হ হ আচ্ছা দোয়া করি বাবা আর আইও যাইও গো দেশো একদিন আইলা কি দেখো মনে হয় রে গো তোমরা।
আইমো আইমো।
বড় বাড়ি দিতে আইনি
তো যাই কি ভাবি, বালা তাকো।
আচ্ছা আচ্ছা দোয়া করি গো। আচ্ছা যাই গে আলাইকুম।
ওকে, আসসালামু আলাইকুম।
আইসো যে খুশি হয়েছি, ভালো লাগছে আইলে গেলে সুন্দর মায়া
ও খুশি হয়েছি গো পাইছো। আমি এখন বসে যাইতাম,
ও
লাগে।
একদিন যাই মনে আহারে দিকে মনে গো।
আচ্ছা, তো যাইও যাইও। বড় বাড়ির যারা যারা লগে আমি পড়তাম সকলো তো গেছেন কি।
তোমরা তারা ঘর সুন্দর, তোমরা তারা ঘর অনেক সুন্দর হয়েছে সুন্দর না আস্তে আস্তে ভালো করছে।
এখন তো যারা বাড়িতে আছেন এরা কেউ চিন্তা নাই।
সেলিমা তো আসেনি
আগের তো যতজনে আমার লগে পড়ছেন সকলো বাড়িতে আসলা।
তাই ওই দেখা ইয়ে রে গো ইয়ে রে ওই দেখো গাছ ওখানে
হুম, কই গো খাটল? আলখা চাচা তারা বাড়ির খাটল গাছ।
বাবা
আর খাম নাই ভিতরে ঢুকবার। আল্লাহ। সাবিনা এখন কই রোয়ানা আমরার পশ্চিমাটি যাইতাম। আমরা furan bari গেছিলাম, furan bari থাকি এখন পশ্চিমাটি যাইলাম। আর আমরা যে বাড়ি থাকি এটা হচ্ছে নয়া বাড়ি। তো ভাবি যাই যাই কি দোয়া কইরো আমরা লাগিও
দোয়া কইরো আইলে খুশি হইলাম, দেখাইলে না
না রে বোন, খাওয়া যান না তো আসরের একটু কাকখানো খাইছি, লাঞ্চের ভাত।
সকাল আইলে না কেন বইতে পারলাই না কথা শুনে
আর যদি তাকি বাড়িত ফ্রি তাই মনে আই মনে যাইও তুমি তাই
আইও আর বই সকাল লোকে।
বালা তাকো।
হ্যাঁ দোয়া কইরো।
ওকে, আল্লাহ হাফিজ। ভাবিরে দিয়ে আইলাম, এখন আমরা দুইজন যাই পশ্চিমাটি। শামিম চাচা তারা বাড়িরও ফুসকুনির মাঝে যত হিংরাই আছিল কত হিংরাই খাইলাম তুলি তুলি। হয়ে যাই তাই আখির মা আইছ নি?
আইবা তোমার অফিস মাটি আইয়ে গো
আইও বাড়ি
দূর আইও
রান্তাইনি আইও, এখন দশ পনেরো মিনিট বই আই মনে আও। এখন পশ্চিমাটি যাইরাম। এটা রাস্তা কোনদিন ফাঁকা হইতো তে?
ইয়া আসাই দোষী রাখা
হ্যাঁ ইয়াল্লা যে বড় গরু ওটা দেখি এটা কোন বাড়ির? ও হবারই নি দেখিলাও কত বড় গরু। এই তুই কিতা কুত্তা চা হরিয়া।
নাই আমরা নাই
কত বড় গরু। আর না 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 আমি নাই রে বাবা, না নাই গো, আমারে দৌড়িয়া লই আইব, আমি নাই, আমি যাইরাম কি। কত বড় গরু, কত বড় গরু, আমি নাই। এখন পশ্চিমাটি যাইরাম। পশ্চিমাটি খারে দেখা তাইছি বেচাবি না বিলাল মিয়ার বউয়ে আমটারে চিন্তা নাই, আল্লাহ যত খাটল আইছে। এ বিলাল ভাই স্যার বউয়ে ওটা খাটল দিয়া মনে হয় আমটারে ইস্তারি দিলাইন, ওখানে হইব জুতাও মাঝে লকটাইল। হয় ইকানো কিতা ইতা খার বিলাল ভাই সর বউ নি? আপনার বিলাল ভাই সর ঘর দেখো, চাচার ঘরে বই নাইছে, আর একদিনও গিয়া চাচার ঘরে বইনটা দেখলাই না। তাহলে এ আমি তালের ঘরে বইন খিলা নইলাম, বউরে তৈছেন মনে হয় এখানো। এখন দেখা যায় বিলাল ভাই সবর ফুলের বাগান, ছাদ বাগান দেখাতাইছি। এই যে দেখো ছাদ বাগান, কিতা কিতা লাগাইছো ভাই সাহেব?
মরিচ,
ইয়া মা বৌদি একটা কিলান দেখলাইনি,
মরিচ, আরো আর মরিচ,
এগুন তো সুন্দর ছাদ বাগান দেখাতাইছি বিলাল ভাই সাবর।
আর শসা,
শশার নি তে তো আমরা আর খাইতে পারতাম না রে বা।
আর বাইগন, লেম্বু, টমেটো,
লেম্বুর গাছ তো সুন্দর আছে মাশাআল্লাহ।
আর নাগামরিচ।
নাগামরিচ ধরছি নি?
দেখো না
ইয়ে নাগামরিচ তো ফাঁকি গেছে মাশাআল্লাহ।
থাকি গেছে।
ও খাঁচাটা লইলাম,
খাসা খানা ন কিবা বেচা খানা ন খাসাও
ফাঁকনাটা তো খামি আইতো না।
শুকনো নাই চাচা?
ন, হ্যাঁ সব কি ভুক্ত বটি।
ওই দে ওই দে দে ওই দে, বিসমিল্লাহ।
এটা খানা ফাইরা ন ফাইরা ন আশা আশা করে বোন ফাইরা ন হাত লাগিয়া।
দেখছো নিবা খাইমু কি না খাইমু? মাশাআল্লাহ। বাই তাক নাই তো কইছো আর লাগতো নাই,
না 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 না
ইয়ে আরো ন আরো ন এসা বিনা নেবে ঠিকই
না আর থাকুক। এটা ও অন্তা কিনিব নে, অনু আরো ধরছে।
আছে। ও তো নাগামরিচ তিনটা গাছ।
ইয়াল্লা বিলাল ভাই সর নাগামরিচ ধরছে, ওই দেখো।
সেরাইয়ে সেরাইয়ে দিস.
হ্যাঁ সেরাইছি হল।
এটা খাই বাইব বের হইছেন নি?
হ্যাঁ
বাইব আজান হয়ে গেছে, মাগরিবর আজান।
আর ওই দেখো ও মালটা
মালটা
ও সে না তোমার দেখা গো শেষ বেশির বউ দেখতা
দেখ মানে
মালটা
ওয়াই রে
মালটা আর ভাই ফুল আইছে। আরে রে নো কাঁচা মরিচ
আইও মাগরিবর টাইম আজান হয়ে গেছে,
দিন আছে রাইত
লুকাইয়া আইছি, রাইত আইছি লুকাইয়া
লইয়াই লইয়াই শাশু।
খারে। তো আমরা furan bari ফসি মাটি সব বাড়ি নকল মাইরা মাইরা আইলাম। এখন মাগরিবর টাইম হয়ে গেছে, বাড়ির যে ইরাম গি সন্ধ্যা হয়ে গেছে একবারে। আগের মা তোমারে বাবাই দিলাই, সকালে দেখইব নে। ওকে যাও।
আবার শুয়ে না।
আখির বাপরে কইয়া গরু জব করবা লাগি বা দেয়াইমু। হুম, তার বালা তাকো দেখইব। ওকে আখির মার ফুরিয়ে ইংলিশ মাতে কিতাবে।
হুম।
ওকে কয়। ও এখন বাড়ির যে রাম গিয়ে কুত্তায় বেউকার, আমরা বাড়ির কুত্তার তো বড় বিপদ একটা গেল দুই দিন আগে, যে খান্দন দিচ্ছে গো কুত্তায়, পাও দুঃখ পাইয়া আমার হাজবেন্ডে ওষুধ ওষুধ খাবাইছই কুত্তারে। তো বালা তাকুকা সবাই, furan bari দেখাইলাম আমরার, বালা লাগলে কমেন্ট কইরো, বেশি বেশি কইরা শেয়ার কইরো। আমার ফোনে এই ইন্টারনেট নাই, তুমি কিতা করাই?
Calling you on FaceTime. আমার ভাই সাহেব তুমি মাতলে আরো উঠে গেছে।
<laughs> আল।
Always WhatsApp লেখা হচ্ছে।
তো আমরা পশ্চিমাটি furan bari সবগুলা দেখিয়ে আইলাম, আইয়া মাগরিব নমাজ শেষ করি এখন খুদি বিরান খাইরাম কিছু ভেজিটেবল দিয়া, মাগরিব পরে আর কি বিকালের যে চা নাস্তা, এত মজার খুদি বিরান হয়েছে। তো আজকের ব্লগটা আসলে আমার কয়েকজন কমেন্ট করছিলা যে আমরা furan bari দেখাইতাম, মেবি আমার সিন পরিচয় বই নাই নকলতে। তো যে বা যারা কমেন্ট করছিল তারা উদ্দেশ্যে আজকে আমি আমার এই ভিডিওটা ছাড়লাম। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবা যতটুকু সম্ভব। আমি আসলে বাড়ির ভিতর অত বেশ ভালো কইরা দেখাইছি না, বুঝতে তো পারা গ্রামের সবাই তো আবার মাইন্ডও করতে পারেন, এর লাগে আমি আর দেখাইছি না, যতটুকু সম্ভব আমি দেখাইছি আপনারারে। তো আজকে ব্লগটা আপনার কাছে কিলান লাগলো কমেন্ট কইরা জানাইবা। বালা তাহকা, দেখা হইব নেক্সট আর কোনো ভিডিওতে। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।